বাজার থেকে যে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ, এখন খুলব প্যাকেটটা। এই যে এখানে পাঁচটা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছের এই যে ধাড়িটা যে ধরেছি, কত বড় বড় হয়েছে।
এই কবের মিষ্টিটা ভালো আছে মিষ্টি?
এখন এগুলো কেটে পরিষ্কার করে নেব। মাছগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন নারকেল কুড়িয়ে নেব। এখন নারকেল এই যে এখন কুড়িয়ে নেব। মশলার জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা। এখন আমি এইগুলো বেটে নেব। নারকেল কুড়ানো আমার হয়ে গিয়েছে, এখন আমি রস করে নেব। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব সাদা তেল। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। ভালো করে মেখে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এক সাইড আমার হয়ে গিয়েছে, এখন আমি উল্টে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেব একটু নুন।
পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। তেলের ভিতরে আবার দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব এখানে তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, আর দিয়ে দেব জিরে। এখন দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন, দিয়ে দেব একটু চিনি। এখন দিয়ে দেব মশলা ধোয়া জল। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে যে কষানো হয়ে গিয়েছে, তেলে যে ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব নারকেলের দুধ, একটু নেড়ে নেব। জলটা আমার ভালোভাবে ফুটে গিয়েছে, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, ভিডিওটায় উঠিনি। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট আমার হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঝোলটা আমার অনেক ঘন হয়ে গিয়ে এসেছে যে। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখন আবার এক মিনিট জাল করে নেব। এক মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নামিয়ে নেব। চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, রেখে দেব। চিংড়ি মাছের মালাইকারিটা আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, উপর দিয়ে ছিটিয়ে দেব। আমার চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।